মেজর লিগ সকারে ইন্টার মায়ামির গত ম্যাচে দলের জয়ে পাঁচ অ্যাসিস্ট এক গোল করেছিলেন লিওনেল মেসি। সতীর্থ লুইস সুয়ারেজকে দিয়ে দুর্দান্ত এক হ্যাটট্রিক করিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। সুয়ারেজের করা তিন গোলেই অ্যাসিস্ট ছিল মেসির। আরও দুই গোলে সর্বমোট অ্যাসিস্ট করে লিওনেল মেসির সেই ম্যাচের অ্যাসিস্টের সংখ্যা ছিল পাঁচটি। পাশাপাশি নিজে করেছেন এক গোল, অর্থাৎ দলের করা ছয় গোলের ছয়টিতেই অবদান আর্জেন্টাইন মহাতারকার। এমএলএসের সেই ম্যাচে ইন্টার মায়ামিকে চমৎকার জয় এনে দেওয়ার মধ্য দিয়ে দারুণ এক রেকর্ড গড়েছেন লিওনেল মেসি। তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড এখন ইতিহাসের সেরা ফুটবলার, যিনি বারোশো গোলে অবদান রাখার কীর্তি গড়েছেন। আর্জেন্টাইন সুপারস্টার ইন্টার মায়ামিকে ছয় দুই গোলে জিতিয়ে ছয় গোলে ছয়টিতেই অবদান রেখে নিজের গোলে অবদানের সংখ্যাটাকে নিয়ে গেছেন বারোশো পাঁচে। এর আগে লিওনেল মেসি এই রেকর্ড গড়েছিলেন। নিজের রেকর্ড আরও একবার ভেঙে নতুন রেকর্ড বুকে নাম তুলেছেন আর্জেন্টাইন সুপারস্টার। ইন্টার মায়ামির সবশেষ ম্যাচ শেষ হওয়া পর্যন্ত লিওনেল মেসির গোল সংখ্যা দাঁড়িয়েছে আটশো তেত্রিশটি, অ্যাসিস্টের সংখ্যা তিনশো বাহাত্তরটি। সর্বমোট বারোশো পাঁচ গোলে অবদান রেখে বিশ্ব ফুটবলে সবচেয়ে বেশি গোলে অবদান রাখা ফুটবলার বনে গেলেন লিওনেল মেসি, যে রেকর্ডটি এর আগে আরও একবার করেছিলেন আর্জেন্টাইন মহাতারকা। বারোশো গোলের রেকর্ড ভেঙে, অর্থাৎ নিজের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়েছেন তিনি।